বুঝতে পারছিস না? আনোয়ার সাহসী হবার চেষ্টা করছে। আনোয়ার বিক্ষিপ্ত হয়ে বলল, আচ্ছা তোরা কি ভূতকে বিশ্বাস করিস না? রহিম বলল, কেন করব? ভূত বলতে যদি কিছু থাকে তবেই না বিশ্বাস করব। বোকার মতো প্রশ্ন। তিনজন গল্পের মধ্যে থাকতে থাকতে বুঝতেই পারিনি ট্রেন কখন স্টেশনে এসে থামল। ট্রেন থেকে নেমেই দেখলাম তেমন লোকজন নেই। রাকিব বলল, দেখ এখানকার কিছুই আমরা চিনি না, জানি না, আর তাছাড়া আমরা কোথায় গিয়ে উঠব সেই ঠিকানাও সঠিক জানি না। রহিম বলল, চিন্তার কোনো কারণ নেই, স্টেশনটা পেরিয়েই সামনের বাজার থেকে কারোর কাছ থেকে জেনে নেব, এখন চল দেখি। আশ্চর্য, বাজারের সমস্ত দোকানপাট এমনকি লোকালয়ের চিহ্নও দেখা যাচ্ছে না। আনোয়ার একটু চিন্তিত গলায় বলল, এখন কি করবি?
কোথাও তো যানবাহন, মানুষ কেউ নেই। রহিম বলল, হাঁটতে হাঁটতে যাব, এই জায়গা চিনতে হবে। একজন কৃষক জমির কাজ করে বোধ হয় বাড়িতে যাচ্ছিল। রাকিব লোকটাকে থামিয়ে জিজ্ঞেস করলো, আচ্ছা, এখানে একটা রাজবাড়ি আছে না? কৃষক অবাক হয়ে বলল, আপনারা রাজবাড়ির খবর জানতে চাচ্ছেন কেন? রাকিব মিথ্যা বলতে বাধ্য হলো, আসলেই একটি শুটিংয়ের জন্য আমরা এখানে এসেছি। ঠিক আছে, এই রাস্তা দিয়ে সোজা চলে যান, রাস্তার বাঁ দিকে পাঁচিলে ঘেরা রাজবাড়িটি। আমরা বললাম, আচ্ছা ঠিক আছে। তিনজন অত্যন্ত উত্তেজিত হয়ে হাঁটতে লাগলাম। যেতে যেতে দেখলাম এলাকাটা কেমন অদ্ভুত। রাস্তার লোকজন অবাক দৃষ্টিতে তাদের দিকে তাকিয়ে আছে। বাড়ির সামনে এসে উপস্থিত হলাম। চারিদিকে ঝোপঝাড় ঘেরা পাঁচিল। মনে হলো এই বাড়িতে মানুষ কোনোদিনই আসেনি। আমরা ভেতরে ঢুকলাম। বাড়িটা দেখে শরীর ছমছম করছে। আমাদের মধ্যে রহিম সাহসী মনের মানুষ। তিনজন ঘুরে ঘুরে বাড়ি।
আমরা ভয়ে তো আধমরা, পালানোর কোনো পথ পেলাম না। ছায়াটা তার পূর্ণরূপ ধারণ করলো এবং বলল, তোমরা আমায় দেখে এমন ভয় পাচ্ছ কেন? ছবিতে যে রাজাকে তোমরা দেখেছ, আমি হলাম সেই রাজা সত্যজিৎ কুমার। আমি সাহস নিয়ে বললাম, আপনি তো মারা গেছেন বহুকাল আগে, তবে আবার ফিরে এলেন কিভাবে? রাজা সত্যজিৎ কুমার বলল, আমি মরেছি ঠিকই, কিন্তু আমার আত্মা বন্দী হয়ে আছে এই রাজবাড়িতে। ইংরেজ আমলে এক ইংরেজ সাহেব আমার সংরক্ষণ করা উইল।